বন্ধুরা, ভিডিও শুরুতেই তোমাদের জানাই ছোটদের অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম দিয়ে Didu natnir vlog চ্যানেলটা শুরু করলাম। এখন দুপুর কটা বাজে জানো বন্ধুরা? 1:30। 1:30টার সময় চলে এসেছি রান্নাঘরে। আর সকালবেলা যেটা তোমাদের আগের ভিডিওতে আমি দিয়েছি, সকালে উঠে আমার যে সমস্ত কাজ থাকে, বাইরে গেটে জল দেওয়া, হাত মুখ ধুয়ে এসে আবার টিফিন করা, চা করা, এই সমস্ত সব হয়ে গিয়ে ঘর দোর মুছে পরিষ্কার করে চান টান করে একেবারে পুজো করে চলে এসেছি একবারে রান্নাঘরে। আর রান্নাঘরে কী করেছি বলো তো বন্ধুরা, যা রান্না করব সেগুলো সব আমি পেঁয়াজ, আলু, আদা, রসুন সমস্ত সব কিছু ধুয়ে পরিষ্কার করে চাল পর্যন্ত ধুয়ে রেখে দিয়ে গেছি। তো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি বন্ধুরা, সঙ্গে থাকো। আর আমি কি রান্না করব তোমাদের পুরোটা না দেখালেও একটু একটু করে দেখাবো। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তা চলো বলে প্রথমে দেখাচ্ছি যে লোটে মাছ। হ্যাঁ, এই লোটে মাছটা ঝুড়ো করবো। আমি একটু আলু দেবো, আমার আলু ছাড়া চলে না। তো আমি এখানে নুন হলুদটা এখন দিলাম। আমি মাছটা ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, বরফ ছাড়লো, মানে আগে যখন বাজার থেকে মাছ এনেছিলাম ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো এখন এই মাত্র আমি নুন হলুদটা দিলাম। আর এইখানে দেখো 5 পিসের মতো মাছ আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এটাও মাখিয়ে নেব আমি। আর এটা মাখিয়ে রেখেছি, ওই গোটা ঝাল খাই না, ওই গোটা গোটা ঝাল করে দেবো। আর এটা আমি গোটা গোটা এরম মাছ খেতে পারি না, তো আমি একটু ঝুড়ো করেই রান্না করব। আর ওর জন্য এটা পেঁয়াজ দিয়ে একটু ঝাল করে দেব। আর তোমাদের দেখাচ্ছি, এগুলো সব আমি করেই গেছিলাম, কিন্তু নুন হলুদটা আমি এখন দিলাম। আর এখানে দেখো, আমি তো বলেছি খুব কম উপকরণে রান্না করি। এখানে আছে রসুন, আদা আর শুকনো লঙ্কা, ব্যাস আর কিচ্ছু নেই। আমি জিরে ধনে কিছুই দেবো না। আর তোমরা এইভাবে রান্না করে খেয়েও খুব ভালো লাগবে, সবাই পারে। আমি কীভাবে করি সেটাই তোমাদের সাথে দেখো। এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর আমি বললাম না, সকালবেলা রুটি তরকারি সব সমস্ত করে চা করে রান্নাঘর পরিষ্কার করে চলে গেছিলাম আনাজ টানাজ কেটে। দেখো এখানে নিয়েছি 1.5খানা টমেটো আছে, 4টে পেঁয়াজ আছে, একটু ধনে পাতা আছে, আর খানিকটা আলু কেটে নিয়েছি। আমি 250-র মতন আলু সরু সরু করে কেটে নিয়েছি। এটা আমি আলু দিয়ে ঝুড়ো মাছ বানাবো। আগে আমি গোটা মাছটা ঝাল করে নেব, তার জন্য কড়াতে আমি তেল দিয়ে দেব। তো মাছের এই যে ঝালটা করার জন্য আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, আর বেশি তো করবো না গোটা মাছ। দেখো পেঁয়াজটা আমি এখন কুচিয়ে নিলাম, গোটা মানে ছাড়িয়ে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। তো আমি এখন পেঁয়াজটা দেখো কুচিয়ে নিলাম, টমেটোটা কেটে নিলাম।
এখানে দুটো পেঁয়াজ আছে ছোট ছোট, ভাজলে অনেকটাই কমে যাবে পেঁয়াজটা, একজনের জন্যই করছি এটা। বন্ধুরা দেখো বেশ সুন্দর বাদামি কালার করে নিয়েছি। এবারে আমি আর কি বলতো বন্ধুরা, আমি একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম, তোমাদের এটা দেখানো হলো না। তো আমি এখানে একটু টমেটো দিয়ে দেবো। আর কি বলতো, এটা তো গোটা গোটা থাকবে, আর গ্রেভিটা বেশ ভালো করে না করলে তরকারিটা ভালো লাগবে না খেতে। আর পেঁয়াজটা বলতো, পেঁয়াজ পেস্টটা হয়ে গেলে বাজে লাগবে। আমি পেঁয়াজটা নরম হওয়ার জন্য একটু নুন দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটা নরম হয়ে গেছে, আর একটু টমেটো দিয়ে দিলাম। এবারে আমি এখানে মশলাগুলো দিয়ে দেব। আমি একটু নুন দিয়েছিলাম, কেন মাছেও নুন হলুদ মাখিয়ে রেখেছি, পেঁয়াজে একটু নুন দিয়েছিলাম। তো আমি একটু খুব সামান্য একটু দেখো এই সামান্য একটু নুন দিয়ে দিলাম। দেখো নুন কম হলে দিয়ে খাওয়া যায়, নুন বেশি হয়ে গেলে কিন্তু খাওয়া যায় না। তো আমি এখানে একটু হলুদ দিয়ে দিলাম, তো অল্প একটু তরকারি হবে তো, আর বাপন ঝাল খায় না। তো আমি এখানে দেখো এই যে 1 চামচ, আর এইসব মাছ না একটু ঝাল না দিলে বন্ধুরা ভালো লাগে না। এই দেখো এইটুকুই দিলাম, তাই বলবে অনেক ঝাল হয়ে গেছে। তো আমি এটাকে গ্যাসটাকে একদমই সিমে রেখে করবো, যাতে পেঁয়াজটা টমেটো একদম গ্রেভিটা খুব সুন্দর হয়, খেতে খুব ভালো হবে, আর দেখেও ভক্তি হবে যে খাবারটা। আর আমি এখানে কোনো কাশ্মীর লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি বন্ধুরা, তোমরা চাইলে দিও গোটা মাছের ঝাল। আমি খাই না, আমি ঝুড়ো ছাড়া। তো আমি একটু মশলা ধোয়ার জলটাও রেখে দিয়েছিলাম, এটা একটু দিয়ে দিলাম। গ্রেভিটাকে খুব সুন্দর করে বানাতে হবে বন্ধুরা। বন্ধুরা এই সময় আমি তোমার একটু ধনে পাতা দিয়ে দেবো, আবার নামাবার সময় একটু ধনে পাতা দেবো, তাতে খেতে খুব ভালো হয়। তো দেখো যা মশলা কষার এখনই কষে নিতে হবে। এবারে মাছটা যদি দিয়ে দিই আর তো নাড়াচাড়া করা যাবে না, মাছটা ভেঙে যাবে, আর খুব নরম মাছ এটা। আর এই রান্নাতে না একটু তেল বেশি লাগে বন্ধুরা, আমরা মাছ ভাজতে গিয়ে কত তেল লাগবে বলো, তো সেই অনুযায়ী তো আমাদের তেলটা দিতে হবে, নাহলে খেতে ভালো হবে না। তো আমি মশলাটা ভালো করে কষে নিয়ে আসছি। তো দেখো বন্ধুরা মশলা দিয়ে তেল ছেড়ে এসছে। এই সময় আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কার সেন্টটা খুব ভালো লাগবে। আর আমি মাছটা যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম এটাও দিয়ে দিলাম। দিয়ে কী করে বলো বন্ধুরা, তোমার দেখাচ্ছি, দাঁড়াও হাতটা ধুয়ে নিই। তো দেখো বন্ধুরা আমি এই সময় একটুখানি নাড়িয়ে নেবো, তো ভাঙবে না মাছটা। এই দেখো, এই যে দেখো এখন মাছটা কিন্তু ভাঙছে না, এই মাছ দিয়ে কিন্তু প্রচুর জল বেরোবে, এখানে আর জল দেবো না। দেখো মাছটা কিন্তু পুরো গোটা গোটাই রয়েছে। আর দেখো এই যে পুরো আমি এরম করে গ্যাসটাকে একা সিমে করে দিয়ে আর রেখে দেবো, ঢেকে দেবো। তো মাছটা দিয়ে প্রচুর জল বেরোবে, যা নাড়াবার নাড়িয়ে দিয়েছি, আর নাড়াচাড়া করবো না। এই যে তো মাছটা দিয়ে জল বেরোবে, আমি আর জল দিলাম না, আমি ঢেকে দেবো। গ্যাসটাকে সিমে করে দিয়েছি, তোমাদের দেখাচ্ছি, ঠিক সময় মতন চলে আসবো। তো দেখি এখানে কতক্ষণ সময় লাগে, জল বেরোবে মাছ থেকে। এই দেখো ঢেকে দিই। দেখো বন্ধুরা, খুব সাবধানে আমাকে এরা উল্টে দিয়ে একটু এই যে এরপরেই জলটা কিন্তু বেরোবে। দেখো মাছ কিন্তু গোটাই আছে। তো বন্ধুরা দেখি 5 মিনিট পর এসছি বন্ধুরা, একদম গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। দেখি রান্নাটা কেমন হয়েছে। এই দেখো, এই যে আমি আর নাড়াচাড়া করিনি গো বন্ধুরা। এবারে সাঁড়াশিটা দিয়ে, তো আমি তো এক হাতে ক্যামেরা ধরে আছি, যার জন্য আর আমি করতে পারছি না। এরকম করে নাড়াচাড়া করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এমনভাবে নাড়াচাড়াটা করবে যে ওপরটা নিচেটা ভালোভাবে সিদ্ধ, মানে নিচেটা সিদ্ধ হয়ে যাবে মাছটা, আর ওপরে ঢাকা দিয়েছিলাম তার ভাপেতে ওপরটাও সিদ্ধ হয়ে গেছে। দেখো তোমাদের একদম কাছ থেকে দেখাচ্ছি, কালারটা কিন্তু খুব দারুণ হয়েছে বন্ধুরা। আমার এই সামান্য মশলায় আমি রান্না করেছি, আর তোমরা চাইলে একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিও। তো এই দেখো আমার একজনের জন্য রান্না, আর একটুখানি করব, আর একটু 2 থেকে 1.5 মিনিটের মতন করে নেবো রান্নাটা। দেখো বন্ধুরা, এই সময় আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, আর গ্যাসটাকে আমি অফ করে দিলাম। আর কি করে বলো তো বন্ধুরা, ঢেকে দিলাম। 1 মিনিট পর আসছি। বন্ধুরা দেখো 1 মিনিট পর চলে এসেছি। এবার আমি নামিয়ে নেব। কিন্তু দেখো মাছটা কিন্তু ভাঙিনি বন্ধুরা, তোমাদের সেরকম করে দেখাতে পাচ্ছি না। দেখো মাছগুলো সবই গোটা গোটা রয়েছে। আর এইভাবে মানে তোমরা যদি বানাও খুব ভালো লাগবে। আর এই যে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও বন্ধুরা।
বানাতে একটু আলু দিদি সঙ্গে থাকো, কীভাবে বানালাম লোটে মাছের ঝুড়োটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো প্রথমে আমি দুখানা পেঁয়াজ দিয়ে দিলাম, আমার একটু ভালো লাগে না খেতে, ওই জন্য একটু আলু দিয়ে দিলাম। আলু পেঁয়াজটা একসঙ্গে ভেজে নেব। দেখো নুন হলুদ দিয়ে আলু পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আলু পেঁয়াজটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। টমেটো দিয়ে দিলাম, আর এখানে একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, আর নুন দিয়ে দিলাম। আর যে মশলাটা তোমাদের আমি দেখালাম, আদা রসুন, তো আদা রসুন আর এখানে শুকনো লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে। আর ঝুড়ো করার জন্য বন্ধুরা গ্যাস একদম আমি সিমে করব না, তোমাদের আমি বলে দেবো কখন সিমে করবো। একটু বাটি ধোয়া জলটাও দিয়ে দেবো। দেখো আমি ভালো করে মশলাটা কষে নিয়ে আসছি।
দেখো বন্ধুরা, ভালো করে আলু পেঁয়াজ মশলা দিয়ে ভালো করে কষে নিয়েছি। তোমরা নিশ্চয়ই ভাবছো যে লোটে মাছ আলু দিয়ে কীভাবে ঝুরো ঝুরো করবে, দেখতে থাকবে। আলু দিয়েছি, কিন্তু লোটে মাছ কীভাবে ঝুরো করবো, এইভাবে আমি লোটে মাছগুলো এইভাবে দিয়ে দেবো। আর যে এই ছোটো ছোটো মাছ, এই ছোটো ছোটো মাছ না, বড় বড় মাছগুলো ভালো লাগে না আমার। এরকম এই যে এক একটা লোটে মাছ আছে কালো কালো, কেমন যেন লাল লাল, ওগুলো আমার ভালো লাগে না। তো আমি এরম করে কেন দিচ্ছি বন্ধুরা, ঢেকে দেবো। তারপরে কী বলো তো, আমি একটা ছুরি দিয়ে এই কাঁটাগুলোকে তুলে নেব। আর ওই সব দেখাতে গেলে তোমাদের ভিডিওটা বড় হয়ে যাবে, ওই জন্য তোমাদের দেখাবো না। এই যে এরম করে দিচ্ছি, তাতে আমার কাঁটাগুলো তুলে নিতে সুবিধা হবে। তো দেখো বন্ধুরা, তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো, এই যে 5-7 মিনিট ছিল এরকম। এবারে আমি এই দেখো, আমি একটা ছুরি নিয়েছি। তোমরা হাতা, খুন্তি কিংবা চামচ নিতে পারো। দেখো এটা বাচ্চা ছোট মাছ, বড় মাছ হলে না কাঁটাগুলো মুখের মধ্যে লাগে, তো খাবার সময় ভালো লাগে না। তো আমি এই ছোট ছোট মাছে অসুবিধা হয় না। এই দেখো কাঁটাগুলোকে এরম করে, এই যে এরম করে কাঁটাগুলো বেরিয়ে আসবে। তো দেখো বন্ধুরা, এই যে এইভাবে কাঁটাটা, এই যে দেখো, এই দেখো এইগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। তাহলে কি হবে বন্ধুরা, খেতে খুব। তো এইভাবে আমি কাঁটাগুলো সবই বার করে নেব। এই যে এরম করে সরিয়ে সরিয়ে, এই যে এরম করে সরালেই কাঁটাগুলো সব বেরিয়ে আসবে। এই যে তো বন্ধুরা দেখো, আমি কাঁটাগুলো সবই বার করে নিয়েছি। আর কটা কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম, কটা ভেঙে দিয়েছি, কটা গোটা দিয়েছি। আর আমি না এখন এই সময় একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে এখনও রান্না হতে অনেকটাই বাকি আছে। গ্যাসটা এতক্ষণ জোরে ছিল, এবার গ্যাসটা আমি কমিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে এটাকে কীভাবে ঝুড়ো করব সেটা দেখতে থাকো। এই দেখো মাছের কাঁটাগুলো সবই বার করে নিয়েছি আমি, দু একটা হয়তো বার করতে পারিনি আমি। এই দেখো, এই কাঁটাগুলো বার করে দিলে না ভালো লাগে খাবার সময়।
তো বন্ধুরা মিস্টেক হয়ে গেল, আমার দেখো ভিডিওটা অন করিনি। তো দেখো দেখো ধনে পাতাটাও দিয়ে দিয়েছি। আর দেখো এই যে ঝুড়ো মানে এই যে এরকম ঝুড়ো, তো খেতে খুব ভালোই হয়, টেস্টি হয়। আর কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা। দেখো আমার কালারটা, তোমার ভিডিও দেখলে বুঝতেই পারবে কালারটা আমার আপ ডাউন করছে। তো দেখো এখানে আমি কোনো, দেখো তোমার ভিডিওটা দেখবে যখন দেখবে বুঝতেই পারবে যে আমার ফোনটা যবে থেকে মানে খারাপ হয়ে গেছে, তারপরে সারিয়ে নিয়ে আসার পর এরকমই হয়েছে। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। আর এই রেসিপি, এই লোটে মাছের যে কোনো রেসিপি করতে গেলে একটু তেল বেশিই লাগে। আর দেখো আমার কড়ার গায়ে লাগছে না কেন বলো তো, তেলটা যেহেতু আমার বেশি দেওয়া আছে। আর খেতে খুব টেস্টি হবে। আর এই গরম গরম ভাতে লোটে মাছের এই যে ঝুড়ো আমার রেডি হয়ে গেছে। দেখছো পুরো কড়ার সাথে লেগে আসছে। এই যে
এই যে পুরো আমার রেডি, দেখো কেমন হয়েছে। আর এদিকে দেখো লোটে মাছের এই যে গোটা ঝালটা, কাকে ছেড়ে কাকে খাবো, মানে যারা খায় গোটা মাছ এই ঝাল, দুটো পাশাপাশি রাখলে কোনটা খাবে আর কোনটা না খাবে। তো আমি এই দেখো গ্যাসটাকে আমি অফ করে দিলাম। এদিকেও দেখো এটা রেডি হয়ে গেছে, এই যে একদম কড়ার গায়ে লাগবে না। তোমরা যেভাবে যেরকম মাছ নেবে সেই অনুযায়ী তেলটা দিতে হবে। কারণ দেখো আমরা যখন মাছ ভাজি সেই মাছটা ভাজলে কতটা তেল লাগে, তো সেই অনুযায়ী আমাকে তেলটা দিতে হবে। তরকারি যদি তেলটা কম হয় তাহলে এই রেসিপিটা ভালো লাগবে না খেতে। এই দেখো পুরো দেখছো কড়ার গায়ে লেগে নেই, একদম খুব সুন্দর করে উঠে যাচ্ছে। তো আমি গ্যাসটাও অফ করে দিয়েছি বন্ধুরা। তা আমি আসছি, সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো দুটো রেসিপি যদি পাশাপাশি থাকে দুটো দিয়েই খেতে ইচ্ছে করবে বন্ধুরা, কিন্তু আমি তো গোটা খাই না। আর এদিকে দেখো লোটে মাছের এই যে ঝুড়োটা, গরম ভাতে খুবই ভালো লাগবে খেতে, ডাল টাল কিছুই লাগবে না। আর যারা শুকনো খেতে ভালোবাসেন তাদের জন্য একটু মুসুর ডাল করে নিলেই ভালো লাগবে। আর এটা কি বলতো, এই গোটা যে মাছটা আমি করেছি এটা একটু তোমরা পারলে একটু মানে একটু গ্রেভি টাইপের রাখতেও পারো। তো আমি হালকা রেখেছি দেখো, হ্যাঁ আমি হালকা রেখেছি, বেশি রাখিনি, এই দেখে বুঝতেই পারছো দেখো। আর এটাতে একদম শুকনো করেছি। তো বন্ধুরা আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখা হবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।